অসুস্থ সাংবাদিক দ্বীপের বাড়িতে দেখতে গেলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার। সঙ্গে আসেন নিউজ টুডের কর্ণধার সুরজিৎ পাল ও জালাল উদ্দিন সহ এক প্রতিনিধি দল। প্রণব সরকার দুপুর 1:30 প্রথমে দ্বীপের বাড়িতে এসে দ্বীপের মায়ের সঙ্গে কথাবার্তা বলেন এবং দ্বীপের খোঁজ খবর নেন। আগামীকাল দ্বীপ বহিরাজ্যে উন্নত মানের চিকিৎসার জন্য যাচ্ছেন। উনি ত্রিপুরেশ্বরীর নিকট প্রার্থনা করেন দ্বীপ যেন দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। প্রণব সরকার এটাও আশ্বাস দিয়ে যান দ্বীপের মাকে যাবার সময় কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে জানাবে এবং হায়দ্রাবাদ যাবার পর দ্বীপের যদি আরও অন্যতম চিকিৎসার প্রয়োজন হয় উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
চলিলাম হলো দীপশীল আমাদের সাংবাদিক, ও একটা গুরুতর একটা রোগে আক্রান্ত হয়েছে। তো এটা শুনে উদয়পুরের জালাল ভাই আলী আশরফ মিয়া তো একটা আর্থিক সাহায্য করেছে 15,000 টাকা। তো এর জন্য আমরা আজকে সবাই এসেছি এবং কালকেই ওরা হায়দ্রাবাদ চলে যাবে। তো আগরতলার চিকিৎসা করেছে ওনারা, কিন্তু আমি ছিলাম 17 দিন চিকিৎসা করেছে। আমরা হাসপাতালে গিয়েছিলাম একাধিকবার, ডাক্তারের সাথে কথা বলেছি। ওর একটা জটিল একটা সমস্যা আছে। তো আশা করবো যে এটা হায়দ্রাবাদের চিকিৎসায় ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, কারণ বয়স একদমই কম, বাচ্চা ছেলে। তো আমরা আশা করব যে ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব যে ও যাতে সুস্থ হয়ে ফিরে আসে এবং সুস্থ হয়ে ফিরে আসার পরেও ওর যাতে কর্মসংস্থান বা কিছু একটা কিছু আমাদের যতটুকু সাহায্য করার যায় এগুলো।